আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি মানে আমি তো ময়মনসিংহে একটা ব্লগ করেছিলাম, ওই ব্লগটা মানে ইয়া হয়ে গিয়েছিলো, আমার আপু চিল্লিয়ে দিয়েছিল, আমি এটা আপলোড দিতে পারিনি। আর আমি না বিছনায় 1 ঘন্টা থাকতে থাকতে ওয়াশরুম ধরে ইয়া ধরেছিল, আর আমি ওয়াশরুম ধরে ইয়া করে এই জন্য আমি আউট, এগুলো আমি ছোট বয়সে করতে পারি না। আপনাদের আমি একটা কথা দিয়ে কথাও রাখতে পারি না, তো ছোট তো একটা কথাও তো রাখতে পারি না, কোনো চ্যালেঞ্জ করতে পারি না। তো আজকে আমি গ্রামে, তো গ্রামের ভিউটা এত সুন্দর যে আমার এখানে থাকতে এত সুন্দর লাগছে যে আমি এটা আমার নানুর মোবাইল দিয়ে করছি, নানুকে একটা নতুন মোবাইল দিয়েছি। তো আমি তোমাদের আপনাদের কথা দিয়ে আমি কথা রাখতে পারি না, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক সরি দিচ্ছি। তারপরে আজকের ভিউটা অনেক সুন্দর এসেছে, গ্রামের ভিউ এত সুন্দর, কিন্তু এই মোবাইল দিয়ে একটু ইয়ে আছে কে পাখি ডাকে ইয়া করে। তো আমি আপনাদের বাইরে বের হয়ে দেখাতে পারবো। আমার তো ঠান্ডা লেগেছে, এই জন্য আমার বাইরে বের হতে দিচ্ছে না, নাহলে আমি বাইরে বের হতে। তো এখন আমি আপনাদের সাথে একটা নর্মাল ব্লগ করি। আমি যে একটা ভূতের ব্লগ, ভূতের কথা বলবো, যেটা যে আমার ঠোঁটগুলি কালো হয়ে গেছে, ওই যে আনার খেয়েছি যে। তো গ্রামে এসেছি, মজা করব না, এটা তো অনেক ভালো। আর আমি একটা কথা বলি, কথাটা হলো গ্রামে এত সুন্দর একটা ভিউ যে আমি গ্রামে, তা আমি গ্রামে ওই বলে করি, তাও গ্রামে আমি ভিডিওটা দিতে পারি না। তো এখন ঘরে চলে আসলাম, কেন এত বাইরে থাকা আমার ভাল লাগে না। তো এখন আমি ঘরে চলে আসলাম। আর আমার আজকের ব্লগটা আমি মানে আমার বারান্দা থেকে শুরু করছি, কেন আমার বারান্দার ভিউটা এত সুন্দর লাগে যে গ্রামের ভিউ এরকম সুন্দর যে আমি ভাবতেও পারি না।
তো আমার একটু ঠান্ডা লেগেছে, সর্দি সব মানে জড়িয়ে ধরেছে। তো কিছুক্ষণ রোদে বসে আনার খেলাম, নানা আপেল পেয়ারা এইগুলা কিছু আনেছে, ফল টল। তো এখন আমি একটা জিনিস দেখাই, কিন্তু ওই জিনিসটা আলমারির উপরে। তো এখন আমি মানে আমার নানু 15 ডিসেম্বর হ্যাপি ম্যানিস ডে ছিল, ওইটা আমি মানে পালন করেছি, ওইটা এখন আমি আপনাদের দেখাই। ওইটা আমার সব বাচ্চা মিলে, আমার যা যা বন্ধু আছে ওরা মিলে এই হ্যাপি ম্যানিস ডেটা, হ্যাপি ইয়াটা পালন করেছে। তো সবাইকে চকলেট দিয়ে দিয়েছি। তো তো বাইরে দেখি এটুকুই বাইরে আর পুরা রোদে যাইতে যায় না আমার। তো এখন এখানে আমার নানা বাইক রাখে, তো আমি এটা এখন ঘুরিয়ে দিব। তো এটা তো ঘুরছে না, এটা লাফ দিয়েছে। এটা মানে আমার সব মানে ইয়াগুলি আছে না, ফ্রেন্ড, ওরা এই লাফটা দিয়ে দিয়েছে। ওই আপনারা দেখেন লাফটা কিন্তু সুন্দর। আর এখানে আর আর এ যোগ করেছি কেন, এটা হলো আমার নানার নামের অক্ষর আর আরটা হলো আমার নানুর নামের অক্ষর। তো আমি এটুকুই দেখাতে পেরেছি, এগুলো নষ্ট করিনি, রেখে দিয়েছি। আর নানা আর নানু আমাকে একটা চকলেট দিয়েছে, সবাইকে দিয়েছি। তো এই যে এই ফুলগুলি দেখছেন না, এই যে এই ফুলের পাপড়ি, এই পাপড়িগুলি এমন সুন্দর পিঙ্ক কালার গোলাপ ফুল। আর এখানে একটা গাছ আছে, এটা আমার একটা নানুর বাগান। তো আজকে আমি একটু ভিউ মজা নিচ্ছি। তো এই আমি এখন ভিউটা মজা নিয়ে আসলাম। একটু পানি খাই, দাঁড়ান পানি খাই।
তো আজকে আমি একটা ঘটনা বলি, কিন্তু এগুলো বানিয়ে বলতে পারি না, বানিয়ে বললে আবার ইয়ে হয়। তো আমি একটা ঘটনা বলি। এই ঘটনাটা মানে আমার একটা মেরুজ খালামণি শুনিয়েছিল। ওই ঘটনার মধ্যে কয়েকটা কালো জাদু ইয়া এমন একটা জিনিস ছিল যে ওগুলা মানে ইয়া দিয়ে খায়, ইয়া করে, যে মানুষগুলি আছে, যে খারাপ মানুষ আছে, ওই গালা ও এরকম মানুষ এরকম করে। তো আমি বলে দিচ্ছি। তো এই ভিডিওতে আমি একটা কথা বলি, আমি গল্পটা শুরু করি। এই গল্পটা হলো মানে আমার একটা খালামণি শুনিয়েছিল। ওই খালামণিটা হলো গরুর চোখ এবং ওই হাত পা ওগুলো নিয়ে একটা বাটিতে রাখতো। রাখার পর ও কি একটা মন্ত্র তন্ত্র, একটা মেয়ে ছিল, ও ছাদে থাকতো, অনেক পছন্দ করতো। তো এটার ফটোটা, ওর চুল অনেক ঘন ছিল, ও অনেক ভালোবাসতো ওর চুলকে। তো এটা আমি বানিয়ে বলছি না, আমার এটা মানে খালামণি বলেছে, মির্জ খালামণি। মেরুজ খালামণি ও চুল রাখতে অনেক পছন্দ করতো। একদিন ওই যে ওই কালো জাদু মহিলাটা ওর চুল মানে মানে ছাদে যখন ঝুলিয়ে রেখেছিল, ওখানে কীভাবে যেন কেটে নিল, কেটে নিল কি করছে, তাহলে একটু চুল দেখিয়ে আসি। তো ওটা চুল কেটে নেওয়ার পর একটা বাটিতে রাখলো, মানে একটা মহিলা চুল কাটেছে আর একটা গরু দুটো চোখ নিয়েছে।